আসসালামু আলাইকুম। আজকে এবি ব্যাংকের এবি ডিরেক্ট নতুন আপডেট অ্যাপ নিয়ে কিছু কথা বলবো। অনেকেই অ্যাপটি সম্পর্কে জানতে চেয়েছেন যে আপনারা বুঝতে পারতেছেন না, তাই ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন, আশা করি সব বুঝতে পারবেন। আচ্ছা, এই অ্যাপের এই অ্যাপের সবচেয়ে সুন্দর আপডেট যেটি, আমি এখানে পাসওয়ার্ড না দিয়ে ফিঙ্গার দিয়ে, এই যে ফিঙ্গার দিয়ে আমি এইখানে ক্লিক করতে পারবো। এই যে ফিঙ্গারের অপশনটা এখানে, এটা আপনার সেট করে নিতে হবে। এটাতে ক্লিক করে আপনি ফিঙ্গারে ক্লিক করলেই আপনার এটা লগ ইন হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই যে আমি ফিঙ্গার দিয়ে এখানে লক করে ফেলেছি, আমার কোনো পিন পাসওয়ার্ড দিতে হয় নাই। এটা হচ্ছে সুন্দর একটা আপডেট। যারা বারে বারে পাসওয়ার্ড দিতে সমস্যা হয় বা অনেকের সামনে দিলে দেখা যায় অনেকে এটা ফলো করে পাসওয়ার্ডটা জেনে নিতে পারে, এটা হচ্ছে সবচেয়ে সিকিউরিটির একটা বিষয়। আবার আপনার মোবাইল যদি অন্যের হাতেও চলে যায়, ওই দিকে একটু আপনি সতর্ক থাকতে হবেন যে অন্য কারো ফিঙ্গার যাতে না দেওয়া থাকে আপনার মোবাইলে, তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। তারপরে দেখেন আগের অ্যাপ থেকে এখানে কিন্তু অনেক আপডেট, আগের অ্যাপ থেকে অনেক সুন্দর আপডেট এখানে চলে আসছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্ট নাম্বারটা, তারপরে এখানে আমারটা কোন ক্যাটাগরির অ্যাকাউন্ট, এই যে এখানে ধরেন নর্মাল সেভিংস নাকি ম্যাক্স সেভার, এটা হচ্ছে ম্যাক্স সেভার হচ্ছে আমাদের এই ব্যাংকের একটু নর্মাল সেভিংস থেকে একটু আপার ক্লাসের অ্যাকাউন্ট, এটা হচ্ছে ম্যাক্স সেভার, এখানে আপনার এখানে মেনশন করা আছে। তারপরে এখানে দেখেন ট্যাপ ফর ব্যালেন্স, এখানে দিলে আপনার ব্যালেন্সটা দেখাবে। তারপর হচ্ছে এখানে ভিউ ডিটেলস, আপনি বিস্তারিত এখানে ক্লিক করে আমরা ভিউ ডিটেলসে ক্লিক করি, দেখা যাক কি আসে। একটু লোডিং নিচ্ছে, যে এখানে আমার বিস্তারিত সকল তথ্য এসে পড়েছে। উপরে এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটা আছে, তারপরে এখানে নাম, ব্যালেন্স, মানে এখানে অনেক ডিটেলস এখানে দেওয়া আছে। আমরা ব্যাকে চলে যাই, যে এখানে দিয়ে আমরা ব্যাকে চলে যেতে পারবো, ব্যাকে চলে গেলাম। তারপরে আগে দেখা যায় তো উপরে অনেকগুলো অপশন ছিল, যে ওইগুলা একটু মানে আমরা ইউজ করতে করতে আসলে অভ্যস্ত হয়ে গেছিলাম, এই জন্য আমাদের কাছে ওইটা ইজি মনে হইতো। এখন একটা আরও ইজি। দেখেন আমরা ধরেন ফান্ড ট্রান্সফার বা মোবাইলে টাকা নেব, টপ আপ করবো, এখানে সব আছে। এই যে প্রথম অপশনটা হচ্ছে ফান্ড ট্রান্সফার, এই যে এখানে হচ্ছে ফান্ড ট্রান্সফার, তারপরে হচ্ছে আপনার M M M F S wallet, এখানে হচ্ছে আপনি বিকাশ, বিকাশটা এখন অ্যাড হয় নাই, হয়ে যাবে, নগদে টাকা পাঠাইতে পারবেন। তারপরে হচ্ছে টপ আপ, আপনি বাংলাদেশের যে কোনো মোবাইল অপারেটরে টপ আপ করতে পারবেন এটার মাধ্যমে। তো এখন আমরা চলে যাই ফান্ড ট্রান্সফারে।
ফান্ড ট্রান্সফারে যাওয়ার পরে এখানে আগের মতো অনেকগুলো অপশন চলে আসছে। ওন অ্যাকাউন্ট, এটা আপনার নিজের যদি একাধিক অ্যাকাউন্ট থাকে তাহলে এটাতে ক্লিক করে টাকা নিতে পারেন। তারপর হচ্ছে উইথিন ব্যাংক, উইথিন ব্যাংক বলতে আপনার এবি ব্যাংক থেকে বাংলাদেশের যে কোনো এবি ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাকাউন্টে টাকা পাঠাতে হলে উইথিন ব্যাংকে ক্লিক করলে আপনি এবি ব্যাংকে টাকা পাঠাতে পারবেন। তার যে অপশন আদার ব্যাংক, ধরেন আপনি এবি ব্যাংক থেকে বাংলাদেশের অন্য যে কোনো ব্যাংকে টাকা পাঠাবেন, ওই ক্ষেত্রে আপনি আদার ব্যাংক সিলেক্ট করবেন। আচ্ছা, এখন আমরা উইথিন ব্যাংকে চলে যাই। উইথিন ব্যাংকে চলে যাওয়ার পরে এখানে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। বিশেষ করে এই জায়গাটা অনেকে বুঝতে পারে না। প্রথম অপশনটা হচ্ছে কোন কন্টিনিউ উইথ ফেভারিট। ধরেন আপনি এর আগে কোনো অ্যাকাউন্ট সেভ করে রাখছেন, তাহলে কন্টিনিউ উইথ ফেভারিটে দেবেন। যেমন আমার এখানে দেখেন নিচে অনেকগুলো সেভ করা আছে, তাহলে আমার আর নতুন করে অ্যাকাউন্ট নাম্বার নাম দিতে হবে না, তাহলে আমি কন্টিনিউ উইথ ফেভারিটে দেবো। আর ধরেন আমি নতুন একটা অ্যাকাউন্টে টাকা পাঠাবো, ওই নাম্বারটা আমার এখানে আগে থেকে সেভ করা নাই, তাহলে আমরা এই অপশনটাতে ক্লিক করব। দ্বিতীয়টা কন্টিনিউ উইদাউট বেনিফিশিয়ারি, আমার এখানে ওইটা সেভ করা নাই, এই জন্য আমি কন্টিনিউ উইদাউট বেনিফিশিয়ারিতে দেব। যে এখানে ক্লিক করি, ক্লিক করার পরে আপনার এখানে এই যে অ্যাকাউন্ট নাম্বার চাবে, account number, name, amount, remarks আমরা কিছু লিখে দিব, দিয়ে সাবমিট দিয়ে আগের মতো এই যে নিচে নেক্সট নেক্সট আছে, নেক্সটে আমরা ক্লিক করব। সেম মানে আপনি যখন পরবর্তী কাজগুলো করতে যাবেন আগের মতোই খুব সহজ, এখানে কঠিন কোনো কাজ নাই। ব্যাক দিই, তারপর আমরা আদার ব্যাংকে চলে যাই। আদার ব্যাংকে যাওয়ার পরও সেম এখানে একই অপশনগুলো চলে আসছে, continue with favourite, continue without beneficiary, add beneficiary. যদি আপনি কারো অ্যাড করতে চান, আগে ট্রানজ্যাকশন ছাড়া অ্যাড করা যেত না, এখন আপনি কোনো অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন না করে অ্যাড বেনিফিশিয়ারির মাধ্যমে আগে থেকে অ্যাড করে নিতে পারবেন। এই ছিল মূল এই ছিল আমাদের মূল বিষয়বস্তু। আমরা ব্যাক দিয়ে চলে যাই। তারপরে স্টেটমেন্ট, ধরেন আপনার স্টেটমেন্ট দেখবেন, তারপরে এই যে নিচে আপনি চলে গেলে এখানে স্টেটমেন্ট অপশন আছে, স্টেটমেন্টে দিলে আপনার স্টেটমেন্ট চলে আসবে। তারপরে চেক, আরেকটা সুন্দর আপডেট, চেক রিকোয়েস্ট। আপনার যদি চেকবুক লাগে আপনি আপনার অ্যাপ থেকেই রিকোয়েস্ট পাঠিয়ে দিতে পারবেন। আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখন আমাদের এই অ্যাপের মাধ্যমে আপনি এফডিআর ডিপিএস করতে পারেন। ধরেন আপনি পাঁচশো টাকা বা এক হাজার টাকা করে একটি ডিপিএস করবেন, এটা আমার অফিসে যেতে হবে না, আপনি আপনার অ্যাপ থেকে যে ওপেন এফডিআর এমআইডিএস এ অপশনে ক্লিক করে আপনি ডিপিএস এফডিআর করতে পারবেন।
ধরেন আমি ওপেন এফডিআর চলে গেলাম। হ্যাঁ, এখানে দেখেন অনেক কিছু চলে, প্রোডাক্ট টাইপ এখানে ফিক্সড। সাপোজ আমি দেখাচ্ছি ফিক্সড কয় মাসের, আমি এক বছরের জন্য করতে পারবো, এক মাসের জন্য করতে পারবো। ধরেন আমি মান্থলিতে ক্লিক করব, করার পর আমার এখানে দেখাবে ডিউরেশন, আমি এক মাসের জন্য, আমি এক মাসের জন্য এফডিআর করতে পারবো। ধরেন আপনার এক লাখ টাকা আছে, এক মাসের মধ্যে আমার কাজে লাগবে না, হয়তো এক মাস পরে আমার কাজে লাগবে, আমি লং টাইমের জন্য রাখতে পারবো না, তাহলে আমি এক মাসের জন্য টাকাটা রাখবো। ধরেন আমি এক লাখ টাকা দিলাম, একশো, আচ্ছা ধরেন আমি পঞ্চাশ হাজার টাকা দিই, পঞ্চাশ হাজার, হ্যাঁ, দিয়ে এভাবে আমি সিলেক্ট ডেট, ডেট দিয়ে আমি আসলে এখানে আপডেট আছে। এটা হচ্ছে আপনার যদি প্রয়োজন হয় তাহলে এটা করতে পারবেন। এখানে সব কিছুই ইজি, কোনো কঠিন বিষয় না। নেট একটু স্লো হওয়ার কারণে রেটটা দেখাচ্ছে না। এটা এক মাসের জন্য এইট পার্সেন্ট আপনাকে প্রফিট দিবে। তারপরে আপনি কিউআর পেমেন্ট করতে পারবেন, এই যে কিউআরের অপশন আছে, কিউআর পেমেন্ট। তারপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রিকোয়েস্ট কল ব্যাক। ধরেন আপনার কোনো কারণে ব্যাংকের সাথে যোগাযোগ করা দরকার, আপনি এখানে একটা রিকোয়েস্ট পাঠাতে পারবেন, পাঠালে ব্যাংক থেকে আপনার সাথে কল দিয়ে যোগাযোগ করবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এক অনেক সময় আমরা ট্রান্সফার করি, ট্রান্সফার করার পরে আমি স্ক্রিনশট দিতে ভুলে গেছি, তখন আমি যে ট্রানজেকশনের কপিটা এটা আমাদের ইমেলে চলে যায়। তো অনেকের ইমেল দেখা যায় ভুল থাকে বা তাকে ইমেলে বা অনেক ইমেল ইউজ করেন, এই জন্য ট্রানজেকশনের ইয়েটা পায় না। এখানে আরেকটা সুন্দর একটা আপডেট, সবার নিচে বাম পাশে যে ট্রানজেকশন, ট্রানজেকশনে ক্লিক করলে আপনি আপনার অনেক কিছু ট্রানজেকশনগুলো, এই যে সব ট্রানজেকশনগুলো এখানে দেখতে পারবেন। তারপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ধরুন আপনি এই ট্রানজেকশনটা, ধরুন আমার প্রথম যে ট্রানজেকশনটা এক হাজার টাকা, এক হাজার টাকা এটার বিস্তারিত। এখন আমি যদি এই এখানে আমি ক্লিক করি তাহলেই এই যে এটার পুরা রিসিপ্টটা চলে আসবে, রিসিপ্টটা চলে আসবে। এই রিসিপ্টটা আপনি যে কোনো সময় ডাউনলোড করে একজনকে পাঠাইতে পারবেন বা স্ক্রিনশট দিতে পারবেন। আশা করি অ্যাপটা আপনারা ইউজ করে অনেক ইজি, ইজিলি ইউজ করতে পারবেন এবং অনেক উপভোগ করতে পারবেন। আসলে অ্যাপটা আমরা যদি বুঝতে পারি অনেক ইজি এখনের অ্যাপটা। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।